হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে এলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। তো দেখেন, আমি প্রিন্স বাজার যেয়ে টুকিটাকি বাজার করেছি, সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব এখন। তো এই ছিল আজকের আমার বাজার। সেমাই, চাউল, একটা সাবান লাগতো, একটা সাবান, আলু বোখারা, কাজু বাদাম, তো রুম ফ্রেশনার, একটা বডি স্প্রে। এই তো, ভালো থাকবেন সবাই। এত সময় আমার সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।